আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
Good evening student.
Good evening, teacher.
How are you?
I'm fine, thank you.
Welcome. এ সাফাই, তুমি নাস্তা করছো? তাহলে তোমার মুখ দিয়ে কথা বেরোচ্ছে না যে?
আমি তো নাস্তা করছি।
ঠিক আছে, হয়েছে হয়েছে হয়েছে। আমি তো নাস্তা করছো? ঠিক আছে। আমরা গতকাল বলছিলাম আজকে আমরা পড়বো হচ্ছে দীর্ঘ ইকার দিয়ে। কি কার দিয়ে? এটার নাম হচ্ছে দীর্ঘ ই। এটার নাম কি? আমার সাথে বলো, দীর্ঘ ই, দীর্ঘ ই। আর এটার নাম হচ্ছে দীর্ঘ ই কার। এটার নাম হচ্ছে দীর্ঘ ই, এটার নাম হচ্ছে দীর্ঘ ই। হ্যাঁ, গুড। তাহলে এটার নাম হচ্ছে দীর্ঘ ই আর এটার নাম হচ্ছে দীর্ঘ ই কার। ঠিক আছে, একটু ভারী ভাবে আওয়াজ করতে হবে টেনে। ঠিক আছে, আমার সাথে পড়ো। এটার নাম তো তোমরা জানো, এটার নাম দ। এটার নাম কি? এটার নাম তোমরা জানো, এটার নাম দ। এটার নাম কি? হ্যাঁ, ঠিক আছে। এই কার, এটার নাম তো জানো তোমরা, স্বর আকার। এটার নাম কি কার? প্রথম দিন আমরা পড়ছিলাম না? বলো, দ আকার দা, দ আকার। দীর্ঘিকারের উচ্চারণ এবং হ্রস্ব ইকারের উচ্চারণ প্রায় একই, তবে দীর্ঘিকারটা একটু টেনে পড়তে হবে গাঢ় করে। ঠিক আছে, বলো, দ আকার দা, দ দীর্ঘ ইকার দি, দা দি, দ আকার দা, দ দীর্ঘ ইকার দি, দা দি, দাদি। এই তোমাদের দাদি আছে এখনো? আছে? ঠিক আছে। আদর করে দাদু? আদর করে? আয় হায়, কি বলে, দাদিরে অনেক আদর করে না? দাদিরে আদর করে না হামিল হামিদা? আচ্ছা ঠিক আছে। হ্যাঁ, তোমার নানু আছে? আমরা এখন নানি নিয়ে পড়বো। সবাই বলো, দন্ত ন আকার না, দন্ত ন আকার না, দন্ত ন দীর্ঘ ইকার নি, নানি, নানি, নানি। দন্ত ন আকার না, দন্ত ন দীর্ঘ ইকার নি, নানি। আরমিনের নানি আছে? আরমিনের নানি আছে না?
আমার নানু
নাই? আরমিন একটু ওইদিকে যাও।
আমার দাদাও আছে, নানু আছে।
আছে? আদর করে নানি? আদর করে নানি?
নানু
আমরা যখন ছোট থাকতে নানির বাড়ি যাইতাম, আমার নানু নাই, মারা গেছে উনি। যখন এই শুনো,
আমার নানিও নাই।
আচ্ছা ঠিক আছে, এই সাইলেন্ট, শুনো এবার। আমরা যখন ছোটবেলায় নানির বাড়িতে যাইতাম অনেক খুশি হতাম, কারণ নানির বাড়িতে গেলে তো আর পড়তে হইতো না, বেড়াইতে চলে যেতাম, তাই না?
আমার নানু
যারা নানির বাড়ি অনেক মজা, নানির বাড়ি অনেক মজা। হ্যাঁ, এরপরেরটা দেখো, চ আকার চা, চ আকার চা, চ দীর্ঘ ইকার চি, চাচি, চাচি। চাচি আছে না? আছে, ঠিক আছে, হয়েছে হয়েছে হয়েছে, সাইলেন্ট। আদর করে চাচি? আদর করে? আচ্ছা ঠিক আছে, অনেক কিছু কিনে দে মারে, ঠিক আছে, আমাদের জন্য কিছু নিয়ে আসি। বই কিনে দে তোমাকে, তো ভালো কাজ করে। আচ্ছা, এখন আমরা ব্যঞ্জন বর্ণ দিয়ে প্র্যাকটিস করবো, ঠিক আছে? ব্যঞ্জন বর্ণ দিয়ে প্র্যাকটিস করবো। আমি এই বলো, ক দীর্ঘ ইকার, এটার নাম কি? আর যদি দীর্ঘিকার দিয়ে দিই, গ দীর্ঘ ইকার, গ দীর্ঘ ইকার, ঘ দীর্ঘ ইকার। হ্যাঁ, এবার এটা দেখো তো, ত দীর্ঘ ইকার, হ দীর্ঘ ইকার, হি, হ দীর্ঘ ইকার, হি, হ দীর্ঘ ইকার, হি, হ দীর্ঘ ইকার, হ দীর্ঘ ইকার। আরমিন তোমার মনোযোগ নাই। ম দীর্ঘ ইকার মি, ম দীর্ঘ ইকার মি, ম দীর্ঘ ইকার মি, বর্গীয় জ দীর্ঘ ইকার জি, বর্গীয় জ দীর্ঘ ইকার জি, এভাবে প্রত্যেকটা কি করতে হবে? প্র্যাকটিস করতে হবে, ঠিক আছে? আমার সাথে একবার একবার সবাই পড়ো। ক দীর্ঘ ইকার কি, খ দীর্ঘ ইকার খি, গ দীর্ঘ ইকার গি, গহ দীর্ঘ ইকার ঘি, চ দীর্ঘ ইকার চি, ছ দীর্ঘ ইকার ছি, বর্গীয় জ দীর্ঘ ইকার জি, ঝ দীর্ঘ ইকার ঝি, ট দীর্ঘ ইকার টি, ঠ দীর্ঘ ইকার ঠি। এভাবে সবগুলো আমাদেরকে প্র্যাকটিস করতে হবে। সবগুলো ব্যঞ্জন বর্ণের সাথে লিখে লিখে তোমরা কি করবা? অনুশীলন করবা, প্র্যাকটিস করবা, ঠিক আছে? মনে থাকবে? আগামীকালকের ক্লাসে হচ্ছে
আমি বাসায়
পড়ো, ঠিক আছে? ভুলে গেলে ভিডিও দেখবা। আগামীকাল আমরা
স্যার, আমি ভুলিও যাই সব। আমি ভুলি গেলে
রস্যকার দিয়ে পড়বো। এই আগামীকাল আমরা পড়বো হচ্ছে রস্যকার দিয়ে। এটার নাম কি কার? রস্যকার। আগামীকাল আমরা এটা নিয়ে পড়বো। তার আগ পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সরি লিখতে থাকো, ঠিক আছে?
শুক্রবারে বন্ধ।
ব্যঞ্জন বর্ণ দিয়ে সবগুলা লেখো।